পোশাক নির্বাচন এবং সপাট কথা বলার জন্য উরফি জাভেদকে নিয়ে বিতর্কের অন্ত নেই। বর্তমানে খ্যাতি পরিবেষ্টিত হয়ে থাকলেও তার বড় হওয়ার পথ মসৃণ ছিল না। অনেকের মতো আনন্দমুখর শৈশব পাননি তিনি। উরফি জাভেদ পনেরোই অক্টোবর উনিশশো সাতানব্বই সালে উত্তরপ্রদেশের লখনৌতে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি সিটি মনেস্টারি স্কুল, লখনৌ থেকে তার স্কুলিং করেন। তিনি অ্যামিটি ইউনিভার্সিটি, লখনৌ থেকে গণযোগাযোগে স্নাতক হন। ইফরু জাভেদ এবং জাকিয়া সুলতানার কন্যা এবং তার তিন বোন উরসা, আশফি এবং ডলি জাভেদ। সমীর আসলাম নামে এক ভাইও রয়েছে। তার শৈশব কঠিন ছিল, কারণ তার বাবা তার মা এবং ভাই বোনেদের সাথে মৌখিক এবং শারীরিকভাবে দুর্ব্যবহার করেছিলেন। সম্প্রতি এক পডকাস্টে শৈশবের সেই দুর্বিষহ স্মৃতি তুলে ধরলেন বিগ বস খ্যাত উরফি। লখনৌয়ের কট্টর মুসলিম পরিবারে বড় হয়েছেন তিনি। সচ্ছল ছিলেন না তার অভিভাবক। উরফি জানালেন, তার মা অল্প বয়সেই বিয়ে করেছিলেন। খুব গোঁড়া ছিলেন তার বাবা, প্রায়ই মারধর করতেন তাকে। সব মিলিয়ে বাড়িটাই যেন বিভীষিকা হয়ে গিয়েছিল উরফির কাছে। উরফি স্পষ্ট বলেন, আমার আত্মবিশ্বাস তলানিতে ঠেকে গিয়েছিল, ভয়ে ভয়ে থাকতাম, আমার কোনো বন্ধুবান্ধবও ছিল না, কি করব বুঝতে পারতাম না। এখনও প্রতি তিন মাসে অন্তর একবার করে তাকে হেনস্থার মধ্য দিয়ে যেতে হয়। আদালতে উরফির নামে মামলা ঠোকে বিভিন্ন লোকে। এইসব গা সওয়া হয়ে গেছে মডেল তারকার, কারণ তিনি জানান, যন্ত্রণার অধ্যায় পেরিয়ে এসেছেন আগেই। ছাব্বিশ বছর বয়সেই জীবনের অনেকটা দেখে ফেলেছেন তিনি, তাই এখন ফুরফুরে থাকতেই ভালোবাসেন, যা প্রাণ চায় তাই করেন। উরফির বক্তব্য, লোকে হয়তো ঠিকই বলে, মহিলা হিসেবে আমি ততটা ঠিকঠাক নই, সমাজের কাছে হয়তো আমি একটা দাগের মতো, নতুন প্রজন্মের কাছে হয়তো খারাপ একটা উদাহরণ রাখছি। সমাজ মাধ্যমে নানা কথা বলা হয়, ট্রোল করা হয়, কিন্তু আমি নিজেকে সরিয়ে নিলেও এগুলো সমাজ মাধ্যমে চলতেই থাকবে। উরফির দাবি, তার স্বেচ্ছাচারিতা পরিবেশ কলুষিত হওয়ার একমাত্র কারণ নয়। মাকে খুব অল্প বয়সেই পাঁচ সন্তানের জননী হতে হয়েছিল বলে জানান উরফি। সংসারে লেগেই থাকত অশান্তি, বেদম প্রহার করতেন উরফির বাবা। ভাগ করে নেন সেই বেদনাময় অভিজ্ঞতাকে। উরফি জানান, যতক্ষণ না পর্যন্ত তিনি অজ্ঞান হয়ে যেতেন বাবা মারতেই থাকতেন। উরফির দাবি, আমি কখনোই বাবার ঘনিষ্ঠ ছিলাম না, বাবার প্রতিহিংসা কখনোই মিটত না, জানান তিনি। শিশুর গায়ে ক্রমাগত হাত তুললে গভীর নেতিবাচক প্রভাব পড়ে তার ওপরে, এমনটাই মনে করেন উরফি। তাই খুব অল্প বয়স থেকে উরফির সামনে লক্ষ্য হয়ে উঠেছিল নিজের পায়ে দাঁড়ানো। রোজগার করতে উরফি শুরু করেছিল নানাভাবে, কখনো অভিনয়, কখনো ফ্যাশন, ফাঁকে ফাঁকে রিয়েলিটি শো বদলে দেয় উরফির জীবন। নিজেরই চেষ্টায় ঘর ছাড়েন তিনি, মা আর বোনের হাত ধরে। বাবার সঙ্গে কোনো যোগাযোগ রাখেননি। দু হাজার কুড়ি সালে তিনি এ রিস্তা ক্যা কেহলাতা হ্যায় শিবানী ভাটিয়ার চরিত্রে যোগ দেন। পরে তিনি কৌশটি জিন্দেগিতে তানিশা চক্রবর্তী চরিত্রে অভিনয় করেন।
উরফি জাভেদ তার চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন একতা কাপুরের একটি সিনেমা দিয়ে। তার সময়কালে তার ফ্যাশন সেন্সের জন্য জনসাধারণের স্বীকৃতি অর্জন করেছিলেন, যেখানে তিনি একটি আবর্জনার ব্যাগ দিয়ে তৈরি পোশাক পরেছিলেন। উরফি জাভেদ ঘড়ি, হলুদ ফুল, চেইন এবং পিন দিয়ে বিভিন্ন পোশাক সহ লাইফস্টাইল এশিয়ার বিচিত্র পোশাক হিসেবে বর্ণনা করা বেশ কয়েকটি টুকরো দিয়ে তৈরি করেছিলেন একটি ড্রেস এবং পরেছেন। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে জাভেদ জাহ্নবী কাপুর এবং দিশা পাটানি সহ বলিউডের সেলিব্রিটিদের চেয়ে গুগলে সবচেয়ে বেশি সার্চ করা এশিয়ানদের মধ্যে একজন হওয়ার গৌরব অর্জন করেছিলেন তিনি। সবকিছু মিলিয়ে এখনও পর্যন্ত এই ছিল তার জীবন কাহিনী। উরফি জাভেদকে আপনার কেমন পছন্দ কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।